সীমান্তবর্তী মালিদহ গ্রাম। ছোট ছোট ছেলেমেয়েরা পুকুরের জল ছেঁচে মাছ ধরছে, অনেক মাছ ধরেছে। এখানকার জমিতে ধান, পাট, নানা রকম সবজি লাগিয়ে চাষ করে, কিছু কিনতে হয় না। এই গ্রামের নাম মালিদহ। এখানে মানুষ উদয়স্ত কাজ করেন। বাঁশঝাড় গাছ, বাঁশঝাড় আছে, সেখান থেকে বাঁশ কেটে ঘরের বেড়া দেওয়া হয়। রজনীগন্ধা ফুলের চাষ করেন। সীমান্তের কোলে একটা বাড়ি, টিনের বেড়ার চাল, খেতে পাট লাগিয়েছে। এই পরিবারের একটি পুকুরে মাছ চাষ করছে। বর্ষায় জলে মাছ ভেসে যায়, তাই অনেক অসুবিধা সত্ত্বেও তারা আগে আগে মাছ ধরে বিক্রি করে দেন। আর এই পরিবারের যে গৃহিণী এবং কর্তা দুজনেই খুবই সুন্দর। তারা কোনো অতিথি গেলে তাকে খুব যত্ন করে তার সেবা শুশ্রূষা করেন, তাকে মানে বসতে দেন এবং তার সঙ্গে কথাবার্তা বলেন এবং এমনকি চা জলখাবার দিয়েও তাকে ভালোবাসেন। সবাই থাকতে হয় একসঙ্গে আর কি, মিলেমিশে। জীবনের ঝুঁকি নিয়ে এরা চলাফেরা করেন।